তুমি মিয়া সামনে ওইবা হে আশায় আল্লাহর দ্বীনে কলঙ্ক দিয়া, নিজের ঈমানের চরিত্র বাদ দিয়া, শয়তানের চরিত্র ধইরা পূজার মণ্ডপে উপস্থিত হইয়া প্রসাদ খাও আর তুমি বক্তব্য দাও রোজা আর পূজা, মুদ্রার এই পিঠ ওই পিঠ। তুমি সেখানে বলো 10 হাত নিয়া দুর্গা মা দেবী বেলে অনেক রহমত বরকত লইয়া আইছে।
নাউজুবিল্লাহ। কত বড় বেয়াদব।
মানে আহাম্মক দেখেন, এই যে দুর্গা মা 10 হাত লইয়া বেলে রহমত লইয়া আইছে, দুর্গা মা নিজের হইতে রহমত হয় নাই। রাগ করবেন? আমরা ক্রিটিসাইজ করছি না, আমরা ছোট করছি না, আমরা আমাদের মুসলিম ধর্মের মুসলমান পরিচয়ধারী ওই আহাম্মকের জবাব দিচ্ছি, কোনো ধর্মকে খাটো করছি না। সে বলে 10 হাত লইয়া বেলে রহমত লইয়া আইছে, তো এই দুর্গায় গতবারও তো আট 10টাই লইয়া আইছিল, এবার যদি দুর্গার উপরে রহমত হইতো তাহলে আট দশ দুই একটা বার লইলে, নিজের হাতই বাড়ে নাই, বাঁশ দিয়া ঠেলা না দিলে সোজা হইয়া খাড়া হয় না, ভ্যান দিয়া না টাইনা, ট্রাক দিয়া না আনলে এক কদম এক সুতা লড়ার ক্ষমতা রাখে? যারা পূজা করে হেরাই আবার পূজা শেষে নিয়ে পানির ভিতরে চুবায়।
ঠিক।
এটা ওনাদের ধর্মীয় সংস্কৃতি, আমরা এটাকে ছোট করছি না। কিন্তু ওই আহাম্মক মুসলমানের চোখে আঙ্গুল দিয়ে বলতে চাই, এ আহাম্মক, কোন দৃষ্টিতে মনে হলো মূর্তি রহমত নিয়ে আসে? আরে তোর নামের আগে মোহাম্মদ, অন্তরে কুফরি ভরা।
ঠিক।
হে মুসলমানেরা রে, আমার পেয়ারা নবীর উম্মতেরা রে, এই জন্য বললাম, কোরআনুল কারীমে মহান রব্বুল আলামিন বলেন, মানব জাতিরে আমি আল্লাহ তিন ভাগে ভাগ করছি। এক হলো মুমিন, আমি আল্লাহর পছন্দের বান্দা, উলাইকা কাতাবা বিহিমুল ঈমান ওয়া আইয়াদাহুম বিরূহিম মিন। আল্লাহ বলেন, আমি আল্লাহ তাদেরকে রুহানি ভাবে, আমি আল্লাহ তাদেরকে আমার কুদরত দিয়ে তাদেরকে সহায়তা করি। এরে বাবারে, এই জন্য আমি আজ কালামে হাকিম থেকে আপনাদের খেদমতে সূরা কাফিরুন তিলাওয়াত করেছি। সূরা কাফিরুন থেকে একটু আলোচনা করব, সুযোগ দিবেননি? না উঠা যাবেন না, কষ্ট পাইবেন? বাবারে মুসলমান, এরে মুসলমান, এই জায়গায় যারা আছি, মরবেন না এমন একজনও আছেননি? কোন আছেন? জোরে বলেন, আছেন? কেউ মরবে না।